কথায় কথায় বউরে কইছিলাম আমার দুঃখের কাহিনী আপনাদের লগে আজকে একটু শেয়ার করি, শেয়ার। বউরে কথায় কথায় কইছিলাম তোমার ঘরেও ভাই আছে, আনবা না বউ, আনবা না, তেমন দেখবো আনে বউ কেমন করে। বিয়া করাইছে বউর বাইরে, এখন কি মিললামিস, কি মিলমিশ দিয়ে তাই যে ওর মায় আর বউ, পোলার বউ আর ওর মায়। সেদিন এই বউ টিপ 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 করে আমার দিকে চায়, বুঝছি তো জবাব দিতে এসে জবাব। আম্মা গো কইছিলেন না আমার ভাইয়ের লাগে, আমার ভাইয়ের বোন লাগে আর আমার মার লাগে মিলবে না, এখন দেখেন একই রকমের ড্রেস পরে একই জায়গায় যায়। ভালো ভাই খালি বউর প্রশংসা আর প্রশংসা, আর বউটাও আছে আউরি যারা কিচ্ছু বোঝে না। বক্কম জবাব দিয়েছে দেখা আমিও ফোন দিয়া কইছি ওই বউরে, আইসো তো শনিতে শনিতে 8 দিন যাওক না কতটি বছর, এরপর দেখবা হানে কোন ঘরে আইসো। আজকে 2 বছর হয়ে গেছে এখন ওগুলোকে মিলবি।